বলো বলো দেবদা, আমি কিছু বলছি না, প্লিজ বলো।
ধন্যবাদ ধূমকেতুকে বাঁচিয়ে রাখার জন্য, ভালোবাসা দেওয়ার জন্য। Thank you so much.
হ্যাঁ, শুভশ্রী কি কিছু বলবে?
আমার সাথে ফ্রেন্ডশিপ করবে?
কেন?
এমনি।
এমনি? আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি। তার মানে এমনিটা এমনি এমনি না, এমনিটা এখান থেকেই এসেছে। এবার বুঝতে পেরেছি আমরা।
Okay, thank you so much. এমনিটা এখান থেকে আসেনি,
এমনিটা এমনি এমনি আসেনি না।
আমাকে বাড়ি ফিরতে হবে।
দেবদা বসো, শুভশ্রী প্লিজ বসো তোমরা।
হ্যাঁ, অফকোর্স
ও, বসার জায়গাও আছে।
হ্যাঁ।
বসার আগে আমি বলতে চাই, কিছু কিছু মানুষকে আমি ধন্যবাদ জানাতে চাই। প্রথমেই আমার পরিচালক কৌশিক গাঙ্গুলি। 2015-তে আমি বলছি একটু প্লিজ ধূমকেতু নিয়ে কথা বলে নিই। আচ্ছা, শর্টেই বলে দিই, কৌশিক দা আর রানাদা, দেব, অফকোর্স যে সময় আমাকে এই ছবিটা অফার করেছিলে তোমরা, সেই সময় থেকেই হয়তো আমার এই অভিনয়ের জার্নিটা শুরু হয়। এবং it's a beautiful movie, 14ই August থেকে তোমাদের কাছে আসছে। আর এটাই বলতে চাই যে এই 9 বছরে সব কিছুর একটা নির্দিষ্ট সময় থাকে, ধূমকেতুরও একটা নির্দিষ্ট সময় এসেছে, সেটা রিলিজ হচ্ছে। আর specially about me and Dev, আমরা দুজনে কখনোই এফার্ট দিইনি আমাদের জুটিটাকে বাঁচিয়ে রাখার, কিন্তু আমাদের জুটিটা বেঁচে থেকেছে তোমাদের ভালোবাসায়, তোমাদের অনুভূতিতে।